আপনারা নিজেরা দেখেছেন, নিজেরা বুঝেছেন সেটিং এর রাজনীতি কারা করত। সিপিএম কংগ্রেস সেটিং এর রাজনীতি করত বলে মমতা ব্যানার্জি এই রাজ্যের কোটি কোটি মানুষের তার অধিকার ছিনতাই করার সুযোগ পেয়েছে। এগারো থেকে ষোলো সিপিএম ছিল রাজ্যের প্রধান বিরোধী দল এবং ষোলো থেকে কংগ্রেস ছিল এই রাজ্যের প্রধান বিরোধী দল। দু হাজার একুশ সালে দু কোটি আঠাশ লক্ষ মানুষের ভোট নিয়ে সাতাত্তরটা আসনে বিজেপিকে জেতানোর পরে আমরা এই রাজ্যের একমাত্র প্রধান বিশ্বাসযোগ্য বিরোধী দল হিসেবে গণদেবতা জনতা জনার্দনের স্বীকৃতি লাভ করার পরে আপনারা দেখেছেন কিভাবে দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই ভারতীয় জনতা পার্টি দিয়েছে। যত দুর্নীতি সামনে আসছে, সেই চাকরি নিয়োগের দুর্নীতি হোক, রেশন দুর্নীতি হোক, মিড ডে মিলের দুর্নীতি হোক, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি হোক, সর্বত্র যে দুর্নীতি সামনে আসছে, এই দুর্নীতিগুলো আপনারা দেখবেন যে সময়কালে হয়েছে, সেই সময়কালে এগারো থেকে ষোলো সিপিএম ছিল রাজ্যের প্রধান বিরোধী দল এবং ষোলো থেকে কংগ্রেস ছিল এই রাজ্যের প্রধান বিরোধী দল। আপনারা নিজেরা দেখেছেন, নিজেরা বুঝেছেন সেটিংয়ের রাজনীতি কারা করত। সিপিএম কংগ্রেস সেটিংয়ের রাজনীতি করত বলে মমতা ব্যানার্জি এই রাজ্যের কোটি কোটি মানুষের তার অধিকার ছিনতাই করার সুযোগ পেয়েছে। তাই আমরা এই দিনের সমাবেশকে ডাক দিয়েছি, চোর ধরতে কলকাতা চলো, চোরেদের ধরতে কলকাতা চলো। এই যে ছোট ছোট চোরগুলো গেছে, এই চোরগুলো কিচ্ছু না, এই চোরগুলো কিচ্ছু না। আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, চোরেদের রানীকে, চোরেদের রানীকে, চোরেদের রানীকে, আমরা সেই চোরেদের রানীকে জেলে দেখতে চাই। পশ্চিমবঙ্গে পার্থ চ্যাটার্জির মতো দেড়শো কেজি ওজনের যে মোটা মন্ত্রীটা, তিনি তার বান্ধবীদের নিয়ে জেলে চলে গেলেন। তিনি যে বেকার যুবক যুবতীদের স্বপ্নকে ধ্বংস করেছেন, এটা কখনোই সম্ভব হতো না যদি না মমতা ব্যানার্জির আশীর্বাদ তার মাথার উপরে না থাকতো।
কখনোই হতো না। কারণ এদের একজন নেত্রী আছে রাজ্যসভায়, তিনি অনেক আগে বলেছেন বলেছেন সেলিম ভাই তুমি একশো টাকা তুলবে, পঁচিশ টাকা মেছেদাতে রাখবে আর পঁচাত্তর টাকা গঙ্গার ওপারে পাঠিয়ে দেবে। এই ব্যবস্থা এই ব্যবস্থা গোটা পশ্চিমবাংলা জুড়ে হয়েছে। আশি লক্ষ স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীকে, মেধাবী কর্মপ্রার্থীকে ধ্বংসের কিনারায় পৌঁছে দিয়েছেন মমতা ব্যানার্জির সরকার। Municipal recruitment board, public service কমিশনের মাধ্যমে ভুয়া বিডিও নিয়োগ, এই ভুয়া বিডিওর মধ্যে তমলুক ব্লকে একটা বিডিও এসেছে, এটাও এই ভুয়া বিডিওর মধ্যে পড়ে। আমি জানি চোদ্দ পনেরো ষোলো সতেরো সতেরো আঠেরোতে ডাব্লিউবিসিএস লুট হয়েছে পিএসসির মাধ্যমে। তাই পিএসসির দুর্নীতি, এসএসসি স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি, আপার প্রাইমারির দুর্নীতি, প্রাইমারির দুর্নীতি, P T T I basic training, B Ed pass করা হাজার হাজার যুবক যুবতী লক্ষ লক্ষকে ধ্বংস করেছেন এই মমতা ব্যানার্জির সরকার। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন সত্তরটা মিউনিসিপ্যালিটিতে চাকরি লুট হয়েছে, চাকরি বেচে দিয়েছে, অয়নশীলের বাড়ি থেকে সব ধরা পড়েছে। এইভাবে আপনি যেখানেই মারিবেন হাত, পচা দুর্গন্ধ বাহির হইবে। এটাই হলো পশ্চিমবঙ্গের আসল চিত্র।